জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রামের ১৬টি সংসদীয় আসনের জন্য ৪৪,০০০ ভোট গ্রহণ কর্মকর্তার প্যানেল প্রস্তুতের কাজ শুরু করেছে নির্বাচন অফিস। খসড়ায় ১,৯৫৯টি ভোট কেন্দ্র ও ১২,৬৫৬টি বুথ নির্ধারণ করা হয়েছে। প্রস্তুত করা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীকেও।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে প্রস্তুতি নিচ্ছে চট্টগ্রাম নির্বাচন অফিস। জেলার ১৬টি সংসদীয় আসনে ভোট গ্রহণের জন্য ১,৯৫৯টি কেন্দ্রে বুথ স্থাপন করা হবে ১২,৬৫৬টি। দায়িত্ব পালনের জন্য ১,৯৫৯ জন প্রিসাইডিং অফিসার, ১২,৬৫৬ জন সহকারী প্রিসাইডিং অফিসার ও ২৫,৩১২ জন পোলিং অফিসার সহ অতিরিক্ত ১০% ভোটগ্রহণ কর্মকর্তার প্যানেল তৈরি করা হবে।
ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল, আপনার হৃদয়ের আরও কাছে।
এরই মধ্যে চট্টগ্রামের সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, বেসরকারি অফিস ও শিক্ষা প্রতিষ্ঠানে কর্মকর্তাদের তালিকা চেয়ে চিঠি পাঠিয়েছেন জেলা নির্বাচন কর্মকর্তা।
১,৯৪৯টি ভোট কেন্দ্র আমরা প্রাথমিকভাবে খসড়া প্রকাশ করে আমরা প্রকাশ করেছি। ভোট কেন্দ্রটা যখন ফাইনাল হবে, দেন আমরা ভোট গ্রহণকারী কর্মকর্তা থেকে আমরা নিয়োগ দিব।
তবে চট্টগ্রামে বিভিন্ন থানা ও ফাঁড়ি থেকে লুট হওয়া ১৯৫টি অস্ত্রের এখনও হদিশ মেলেনি। উদ্ধার না হলে পেশিশক্তি প্রদর্শনে এসব অস্ত্র ব্যবহারের আশঙ্কা আছে।
আমরা দেখব জনগণের স্বার্থ এবং সুষ্ঠু সুন্দরভাবে একটি নির্বাচন সম্পন্ন করা, এটা আমাদের দায়িত্ব। নির্বাচনকে কেন্দ্র করে আমরা সেই প্রস্তুতি নিচ্ছি এবং সেন্ট্রালি কাজ করে যাচ্ছি।
চট্টগ্রামের ১৬টি আসনে মোট ভোটার ৬৬,৬৮,৫১৮ জন। Masudul Haque, DBC news, Chattogram.